কি ঘটনা ঘটেছে?
ঘটনা, আমার বাবা কালকে কৃষ্ণনগর গিয়েছিল একটা মামলার ডেটে। তা সেই বাড়ি আসার পথে আমি ফোন করেছিলাম একবার, তো আমার বাবা বললো আমি বাড়ি আসছি। তার কিছুক্ষণ পর আমার বাবাকে ফের ফোন করি, সে কিছুক্ষণ পর বলতে 4টে নাগাদ আমি ফের ফোন করি। তো আমাকে সেই ব্যক্তি ফোন তুলে বলে তোর বাবা লঙ্কা তুলতে গেছে।
আচ্ছা।
তারপর আমরা একটু কিছুক্ষণ পর লোকের মারফতে শুনতে পাই যে আমার বাবা মার্ডার হয়ে পড়ে আছে।
আচ্ছা।
তা মার্ডার কারা করেছে না করেছে কিছুই জানি না, সবই পুলিশের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে। আর আমার বাবা তৃণমূল করতো, মহুয়া মিত্রের এই লোকসভা ভোটে খেটেছে আর পরিকল্পনা করেই, আমি মনে করি পরিকল্পনা করেই কিছু করেছে আমার বাবা।
না, তৃণমূলের লোকজনই কি করেছে
এরকম কিছু
মনে হচ্ছে আপনাদের যে তৃণমূল কর্মীর লোকজনই আপনার বাবা খুন করেছে?
হ্যাঁ, এরকমই করেছে হয়তো।
আগে থেকে কি আপনার বাবাকে পরিকল্পনা করছিল খুন করার?
হ্যাঁ, পরিকল্পনা ছিল।
কি যারা খুন করেছে তারা কি এই জায়গা দখল করাকে কেন্দ্র করে খুন করেছে? এলাকায় কি দাঁড়াতে মানে রাজনৈতিক জায়গা দখল করার জন্য?
হ্যাঁ, এরকমই।
আপনার বাবা থাকলে তাদের অসুবিধা হচ্ছিল,
হ্যাঁ, অসুবিধা হচ্ছিল, প্রবলেম হচ্ছিল। আমার বাবা কি আগেও তো অনেক ট্যাকেল করেছে।
ওরা অনেক চেষ্টা করেছে, তাই তো?
হ্যাঁ, চেষ্টা করেছে।
কি নাম আপনার?
আমার নাম জাকির শেখ, আমার বাবা।
মৃত ব্যক্তি আপনার কি? কি ঘটনা ঘটেছিল? কি ঘটনা ঘটেছিল?
ও শোনা শোনা, আমার স্বামী আমাকে কিছু শোনা বললো।
বলো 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 বলো।
ও শোনা, বলো, সে তো মরেই গিয়েছে।
আপনার স্বামী? আপনার স্বামী বলুন।
আমার স্বামী বাড়ি ছিল, ডেকে নিয়ে এসেছিল, দিয়ে খুন করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কখন ঘটেছে?
ও শোনা,
আপনারা কখন খোঁজ পেয়েছেন?
আমরা খোঁজ পেয়েছি, আমরা ওখান থেকে কোথায়, আমি আজান দেওয়ার পর আমি ফোন করেছি, বাড়ি চলে আসার পরে দিয়ে তারপর 1 ঘন্টা পর মোবাইল সুইচ অফ।
আচ্ছা,
1 ঘন্টার মধ্যে আমরা খোঁজ করতে করতে মোবাইলে পেরিয়ে দিয়েছি লাশ।
আপনার স্বামী কোন দল করে?
তৃণমূল করে।
এবছরে লোকসভা ভোটে খেটেছিল আপনার স্বামী?
হ্যাঁ,
তাহলে কি মনে হচ্ছে দলেরই কেউ খুন করেছে?
দলের লোক খুন করেছে।
আপনার নাম?
আমার নাম মহিমা শেখ, মুসলিম শেখ।
আপনার স্বামীর নাম?